হ্যালো everyone, আজ আর ইন্ট্রো দিলাম না, ভিডিও শুরুতে একবারে রান্নাবান্নার তোড়জোড় নিয়েই তোমাদের সামনে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বাজার থেকে এখানে রুই মাছ নিয়ে এসেছে, সেটা নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে চিকেন নিয়ে এসেছিলো, সেটাও একবারে ম্যারিনেট করে রাখছি, যেহেতু চিকেনটা রান্না হবে আর রুই মাছটা আর করবো না, রুই মাছটা ফ্রিজে স্টোর করে দেবো। আর এখানে লাল শাক রাখা রয়েছে, লাল শাকটাও ভাজা হবে সেই কারণে। আর যে তোমরা তো জানো যে আমাদের বাড়িতে ননদ এসছে, তো এবার ননদ এসছে, আর তার আজকে ননদের বরও আসবে, মানে আমার নন্দাই, তো ওকে নিয়ে যাবে একবারে, মানে এটা সানডের ভ্লগ, ওকে একবারে নিয়ে যাবে। আর আমি বলেছিলাম সকাল সকাল আসতে, একবারে খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে দুপুরে বিকেলের পরে। আর এখানে দেখো ননদ বানাচ্ছিল লেবু জল দিয়ে শরবত, আর এখানে আমি চিকেন কষা করছি। এত গরম, মানে রান্নাঘরে বসাই যাচ্ছে না। তো রান্নাবান্না পুরো সব কমপ্লিট করে এখানে দেখো আবার হেয়ার কালারটা আগের দিন এনেছিলাম, হাইলাইটটা তোমরা দেখেছো, তো সেটা হাইলাইট করছিলাম ননদের কাছে বসে। আর এই যে সেখানে রান্নাবান্না লাল শাক ভাজা, পটল ভাজা, এখানে করেছিলাম পেঁয়াজ দিয়ে ডাল, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে তোমাদের এখানে দেখো চিকেনটা একদম কষা কষা করেছিলাম, আলু দিইনি, একদম আলু ছাড়া কষা কষা করেছিলাম। আর সাথে এখানে ছিল হচ্ছে আমের চাটনি, আম দিয়ে চাটনি করা হয়েছিল। এই ছিল সেদিনের মেনু। তো এই রান্নাবান্না করা হয়েছিল। আর দেখো এখানে আমার নন্দাইকে মানে খেতে দিয়ে দিয়েছি এখানে পুরো, আর পাশে আমার ছেলে বসেও খাচ্ছিলো। আর এখানে কি গল্প আমরা করছিলাম সবাই মিলে, আর এখানে ননদও ভিডিও করছিল, তোমার দাদা ভাই শশা কাটছিল, এই সবাই মিলে আমরা বসে গল্প করছিলাম আর ওদেরকে খেতে দিচ্ছিলাম। ওরা আবার বেরিয়ে যাবে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, সেই জন্য আমরা পরে খেয়েছি। আর তোমার দাদাভাই শশা পেঁয়াজ স্যালাড কাটছিল এখানে। তো খাওয়া দাওয়া করার পরে ওরা আবার বেরিয়েও গেছে, এই যে দেখো রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে যাচ্ছে। ওর যেহেতু ওর ননদ মানে ওর বরের আবার একটু কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে দুপুর দুপুর। খাওয়া দাওয়া করে আর বেশি লেট করেনি। তো অনেক দিন পর আসলো, আবার বললাম যে তোমরা আবার এসো, আবার আমাদেরকেও যেতে বলছিল। ভালো লাগে বাড়িতে বেশ লোকজন আসলে। আর আমাদের সাথে সত্যি কথা বলতে ওর সাথে আমাদের খুবই ভালো বন্ডিং একটা, মানে ও আমি ননদ বৌদির মতো মিশি না, পুরো বন্ধুর মতনই মিশি। তো এই যে টাটা করে দিয়ে এখন চলে যাবে। তো ভিডিওটা এই অবধি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট পার্টে।